শিলচরে রাধেশ্যাম বিশ্বাসের হয়ে ভোট প্রচার করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার যে বডি ল্যাঙ্গুয়েজ দেখা যায় পশ্চিমবঙ্গে, সেটা কিন্তু শিলচরে দেখা যায়নি, বরং অনেক পরিমার্জিত লেগেছে তার ভাষণ। প্রশ্নটা হলো যে তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে খুব একটা আক্রমণ করেননি, করেছেন কেন্দ্রের বিরুদ্ধে এবং বিশেষ করে মোদির বিরুদ্ধে। মোদিকে দাঙ্গাবাজ এবং লুটেরা বলেছেন, কিন্তু তিনি নিজের যত শ্রী ছিল সবগুলোর উল্লেখ করেছেন, সঙ্গে কি কি করবেন তাও বলেছেন। কিন্তু অসমে যে অনেক অনেক প্রকল্প রয়েছে সেগুলোও তিনি উল্লেখ করেননি, বা নিজের রাজ্যের সঙ্গে অসমের যেসব প্রকল্প রয়েছে সেগুলোর সঙ্গে কোনো তুলনা করেননি। এতে একটা পরিষ্কার বোঝা গেছে যে তিনি অসমের বিভিন্ন প্রকল্প নিয়ে অজ্ঞ রয়েছেন। কিন্তু বিশেষ করে ডিটেনশন ক্যাম্প, কা এবং এনআরসি নিয়ে কয়েকবার বলেছেন, কিন্তু ডিটেনশন ক্যাম্প বা কা নিয়ে অনু বিশেষ না বললেও এনআরসি হতে দেবেন না বলে কিন্তু একটা অশান্তির সলতে পাকিয়ে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা জানি যে অসমের মানুষ, বরাক উপত্যকার মানুষ এনআরসি চান না, কিন্তু গুয়াহাটি সহ উজান অসমের মানুষ এনআরসিকে মনে প্রাণে চান এবং এনআরসি যখন চূড়ান্ত পর্যায়ে লিস্ট বেরিয়েছিল তখন দেখা গেছে অসমের মানুষ উল্লাস প্রকাশ করেছিল। সেই এনআরসি হতে না দেওয়ার কথা বলে কিন্তু অশান্তির একটা সলতে পাকিয়ে গেলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা তো সবাই জানি যে বিজেপি সরকারের দ্বারা এনআরসি হয়নি, এনআরসি হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। বিশেষ করে যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রঞ্জন গগৈ ছিলেন তখন তার নির্দেশেই এন অসমে এনআরসি হয়েছিল। বিশেষ করে সারা দেশের মধ্যে অসমেই এনআরসি হয়েছিল এবং সেখানে উনিশ লক্ষ মানুষ বাদ গিয়েছে। আর সেটাই হতে দেবেন না বলে তিনি আশ্বস্ত করেছেন যারা বাদ গেছেন তাদের। কিন্তু এ নিয়ে যে অসমিয়া মানুষের মধ্যে একটা বিরূপ প্রভাব পড়বে এবং তারা যে একটা আন্দোলন গড়ে তুলতে পারেন সেটা এখন থেকেই বলে দেওয়া যায়। যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এসব প্রতিশ্রুতি অসমিয়াদের মনে জাগে এবং গোচরে আসে। তাই এটা বলে দেওয়াই যায় যে এরকম একটা অশান্তি হতে পারে। তিনি ট্রায়াল দিয়ে গেলেন, ট্রায়ালে কিন্তু একটা বিতর্ক, এনআরসিকে এনআরসিকে বাতিলের প্রতিশ্রুতি দিয়ে বিতর্ক তৈরি গেলেন। ফাইনালে আসলে তখন হয়তো ফাইনালের মতোই একটা অশান্তি সৃষ্টি হবে। তিনি হয়তো জানেন না যে অসমের ভৌগোলিক এবং সামাজিক যে পরিকাঠামো, তার সঙ্গে পশ্চিমবঙ্গের সামাজিক অবস্থানের কোনো অবস্থাই মিলে না, বরং অনেক জটিল পশ্চিম পশ্চিমবঙ্গ থেকে অসমের রাজনীতি। অসমের রাজনীতিতে অনেক জটিল, কারণ অসমের একটা বৃহৎ অংশ মানুষ অসমিয়া এবং তারাই রাজ্যের শাসন করে। অন্যদিকে বাঙালিও একটা বৃহৎ অঞ্চল নিয়ে বসবাস করছে, কিন্তু তারা শাসক দলে থাকলেও শাসন ক্ষমতার বৃত্তে নেই। আর পশ্চিমবঙ্গে মোটামুটি আমরা জানি যে বাঙালি শাসন ক্ষমতা এবং বাঙালি শাসক, সেই প্রেক্ষাপট কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জানেন বলে মনে হয় না। এবং স্থানীয় যারা নেতা, বিশেষ করে সুস্মিতা দেব এবং রাধেশ্যাম বিশ্বাস, তারা বলেছেন বলে তার ভাষণে ভাষণ শুনে মনে হয়নি। তার তাদের বোঝা উচিত ছিল যে এনআরসি নিয়ে এভাবে বললে হয়তো অসমে একটা অশান্তি আসতে পারে এবং এতে বাঙালিদের যে অশান্তির মধ্যে পড়ে এবং বাঙালিরা যে ভয়ের মধ্যে থাকেন সেটা পরিষ্কার। তাই মুখ্যমন্ত্রী এনআরসির কথা বলে দিয়েই আসামে একটা অশান্তি এবং বাঙালিদের একটা অপ্রীতিকর অবস্থার মধ্যে ফেলে দিয়ে গেলেন কিনা সেটা সময়ই বলবে। আগামী এক দুই দিনের মধ্যেই হয়তো জানা যাবে যে অসমিয়ারা মুখ্যমন্ত্রী মমতার ভাষণ শোনার পর কি প্রতিক্রিয়া দেন এবং কি অবস্থান নেয়। কেননা এনআরসি নিয়ে যে অসমিয়া আপোষহীন আন্দোলন লড়াই করতে তৈরি থাকে সেটা বলাই বাহুল্য, এবং মমতার এনআরসি নিয়ে এমন মন্তব্যে তারা কি প্রতিক্রিয়া দেয় সেটা এক দুদিনের মধ্যেই জানা যাবে এবং বাঙালিদের অবস্থান কোন পর্যায়ে, বাঙালিদের মানসিক অবস্থা কোন পর্যায়ে থাকে সেটা অবশ্যই পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।